What's up public, this is your boy Subrata and hope you are all doing very fantastic. অনেকদিন পর আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তাই চাপ নিও না গুরু, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল end theke suru। আর যারা যারা এখন এই ভিডিওটা দেখতে করেছো শুরু, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকে আমরা যেতে চলেছি ঐতিহাসিক স্মৃতি বিজড়িত এক শহর যার নাম ছিল তাম্রলিপ্ত, এখন বর্তমানে যার নাম হচ্ছে Tamluk. স্বাধীনতা সংগ্রামের সাথে কিন্তু এই Tamluk শহরের ইতিহাস বরাবরই জড়িত। আর এই শহরেই রয়েছে অনেক ঐতিহাসিক স্থান, সেই একটি ঐতিহাসিক স্থানেই কিন্তু আজকে আমরা যেতে চলেছি। আর এই Tamluk শহরেই কিন্তু পতিত হয়েছিল সতী মায়ের বাঁ পায়ের গোড়ালি, আর সেইখানেই কিন্তু গড়ে উঠেছে Tamluk এর অধিষ্ঠাত্রী দেবী মা বর্গভীমা মায়ের মন্দির। আজকে আমরা সেই বর্গভীমা মায়ের মন্দিরেই কিন্তু যেতে চলেছি। আর আমরা এই মুহূর্তে রয়েছি রায়চক ফেরিঘাটে। রায়চক ফেরিঘাট থেকে আমরা ভেসেলে করে ওই পারে যাব কুকরিহাটি। কুকরিহাটি থেকে আমরা কিছুটা, খুব জোর হলে তিরিশ কিলোমিটারের ডিস্টেন্স, আমরা পৌঁছাবো হচ্ছে বর্গভীমা মায়ের মন্দিরে। তো আজকের এই যাত্রাটা এতটাই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটা কিন্তু প্রথম থেকে তোমরা শেষ পর্যন্ত দেখো। তোমরা কিভাবে এই বর্গভীমা মায়ের মন্দিরে আসবে প্রথমেই চলো তোমাদেরকে সেটা বলে দেওয়া যাক।
ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত জুড়ে রয়েছে এই বর্গভীমা মায়ের ভক্তবৃন্দরা। কিন্তু কলকাতা থেকে যাত্রা করতে গেলে মোট ছিয়াশিটি ট্রেন আছে দীঘাগামী। তার মধ্যে দুটি ট্রেনের নাম আমি বলবো। এর মধ্যে একটি হলো zero eight zero one five Santragachi Jhargram MEMU express. ভোর পাঁচটা চল্লিশ মিনিটে ছাড়ে সাঁতরাগাছি স্টেশন থেকে এবং পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে পৌঁছাতে মেচেদা স্টেশনে। ভাড়া লাগে মাত্র কুড়ি টাকা। আরেকটি ট্রেন হলো তাম্রলিপ্ত এক্সপ্রেস, যেটি হাওড়া স্টেশন থেকে ছাড়ে সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিটে। এক ঘন্টা সময় লাগে মেচেদা স্টেশনে পৌঁছাতে। ভাড়া লাগে মাত্র কুড়ি টাকা। এবার যারা বাসে যাবে তারা কলকাতার প্রাণকেন্দ্র ধর্মতলা থেকে দীঘাগামী যে কোনো বাসে উঠে পৌঁছাতে হবে মেচেদায়। ভাড়া লাগবে পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে। তারপর মেচেদা থেকে বাসে অথবা টোটোতে পনেরো মিনিটে পৌঁছাতে হবে Tamluk হসপিটাল মোড়ে। সেখান থেকে ঢিল ছোড়া দূরত্বে পাবে এই বর্গভীমা মন্দির। বাসে ভাড়া লাগে দশ টাকা, টোটোতে গেলে কুড়ি থেকে তিরিশ টাকা ভাড়া লাগবে।
আর আমরা এই বর্গভীমা মায়ের মন্দিরে কিন্তু একটা অন্যরকমভাবে যাচ্ছি আজকে। প্রথমে আমরা বাই রোডে এসেছি রায়চকে, এবং এই রায়চক আসতে গিয়ে আমরা যে ধরনের সিনিক বিউটি উপভোগ করেছি চলো প্রথমে তোমাদের সেটা দেখিয়ে দিই। আর রায়চক ফেরিঘাট থেকে আমরা ওই পারে কীভাবে যাচ্ছি সেটাও তোমাদেরকে দেখাবো।
ঘড়িতে এখন সময় হচ্ছে ছটা চল্লিশ, আজ আঠেরোই মে। অনেক দিন পর আমরা রাইড করছি। আর আজকে রুটটা একটু ফার্স্টে বলে দিই। আমরা এখন রয়েছি অলমোস্ট কামালগাছি। কামালগাছি থেকে আমরা যাব হচ্ছে বারুইপুর পদ্মপুকুর মোড়, সেখান থেকে রাইট নেব, নিয়ে যাব হচ্ছে আমতলা। আমতলা থেকে ডায়মন্ড হারবার রোড ধরে আমরা শিরাকোল বাজার হয়ে যাব হচ্ছে রায়চক, এবং তারপরে আরও এই রাইডটা ইন্টারেস্টিং হতে চলেছে। তো তোমরা যারা এই ভিডিওর প্রথম থেকে জুড়ে রয়েছো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো রাস্তায় যেতে যেতে আরও অনেক আপডেট দিচ্ছি। হচ্ছে শিরাকোল বাজারের মোড়, আর আমরা আমতলার আগে থেকে একটা জায়গা থেকে শর্টকাট নিয়েছি সে। আর এদিক দিয়ে আসলে আমরা আগে আমতলা দিয়ে যদি আসতাম এদিক থেকে আসতে হতো, এখান থেকে এসে এই ডান দিকটা নিলে আমরা চলে যাব হচ্ছে সোজা রায়চকের দিকে। রায়চকের এই রাস্তাটায় ঢোকার পর থেকে আমার সেই পঞ্চলিঙ্গেশ্বরের কথা মনে পড়ে যাচ্ছে। পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরে যাওয়ার সময় আমরা যে ধরনের রাস্তা দিয়ে যাচ্ছিলাম, অনেকটা প্রায় একই ধরনের রাস্তার সাথে মিল রয়েছে এই রাস্তার সাথে। তোমরা যারা আমার পঞ্চলিঙ্গেশ্বরের ব্লগ দেখোনি তারা অবশ্যই ডেসক্রিপশান চেক করো, ডেসক্রিপশানে গিয়ে তোমরা পঞ্চলিঙ্গেশ্বরের ব্লগ পেয়ে যাবে। আর অবশ্যই পঞ্চলিঙ্গেশ্বর ব্লগ দেখে কেমন লাগলো কমেন্টে জানিও। আমরা চলে আসলাম রায়চক ফেরিঘাট। স্যার বলছি বাইক নিয়ে যাওয়া যায় না ওপারে? এখান থেকেই নিয়ে যাওয়া যায়? কত ভাড়া? দুটো বাইক, চারজন, একশো বত্রিশ।
সাড়ে আটটা।
দুখানা গাড়ি আছে, হ্যাঁ একটু দেখে নিন।
দুটো গাড়ি আর দুজন লোক, আর একটা গাড়ি।
আট গাড়ি আসছে, ওই জন্যই আসছে।
প্রকৃতির কি নিদারুণ রূপ না! মধ্যিখানে একটা নদী, হুগলি নদী, সেই নদীটার এক পাশে হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা, এক পাশে হচ্ছে Purba Medinipur. আমরা রায়চক থেকে ফেরিতে উঠলাম, সময় লাগলো প্রায় পাক্কা কুড়ি মিনিট। কুড়ি মিনিটে আমরা চলে আসলাম কুকড়াহাটি। কুকড়াহাটি হচ্ছে পূর্ব মেদিনীপুরেরই একটা জায়গা, এখানে এটা ফেরিঘাট। এই ফেরিঘাটে আমরা নিজস্ব বাইক নিয়ে এপারে চলে এসেছি, কোনো রকম কিন্তু আমাদের কোনো অসুবিধা হয়নি। আর বাইকের যে ভেসেলের ভাড়া সেটা হলো পার বাইক চুয়াল্লিশ টাকা করে, আর পার্সেন যারা মানুষ আসছেন মানুষের জনপ্রতি হচ্ছে এগারো টাকা করে ভাড়া। তো আমরা সেই টিকিট কেটে সুন্দরভাবে ওপার থেকে এপারে চলে এসেছি। এবার আমরা এখান থেকে আস্তে আস্তে বেরোবো, নন্দকুমারে হয়ে আমরা যাব হচ্ছে Tamluk. তমলুকের বর্গভীমা মায়ের মন্দিরে গিয়ে আবার দেখা হচ্ছে। তো চলো।
সাতচল্লিশ, পাক্কা চার ঘন্টায় আমরা পৌঁছালাম বর্গভীমা মায়ের মন্দিরের সামনে। পাক্কা চার ঘন্টা সময় লাগলো, যদিও এক ঘন্টা সময় আমরা নষ্ট করেছি একটু ভিডিও ভিডিও করতে গিয়ে। আর এই ডান দিকেই হচ্ছে মন্দিরে বাইক রাখার জায়গা।
প্রথমে বলে রাখি, যারা নিজস্ব বাহন নিয়ে মায়ের দর্শন করতে আসছো, এখানে সেই বাহনগুলিকে সুন্দরভাবে পার্কিং করার সুব্যবস্থা রয়েছে। প্রতিটি বাইক পনেরো থেকে কুড়ি টাকা করে ভাড়া লাগে এবং যারা ফোর হুইলার নিয়ে আসছো তাদের পঞ্চাশ টাকা করে ভাড়া দিতে হবে। বাইক রেখে বেরিয়ে সিঁড়ির সামনেই অনেক পুজোর সামগ্রীর দোকান তোমরা পেয়ে যাবে। সেখান থেকে পুজোর সামগ্রী নিলেই জুতো জোড়া রাখা কিন্তু ফ্রি। পঞ্চাশ টাকা থেকে এখানে ডালা শুরু। মন্দিরে ওঠার আগেই নিচে রয়েছে বর্গভীমা মায়ের ভৈরবের মন্দির এবং এই বর্গভীমা মায়ের মন্দিরটি যে বৌদ্ধ স্তূপের আদলে তৈরি তা মন্দিরের সিঁড়ি দিয়ে উঠতে গিয়েই বোঝা যায়।
ফাইনালি আজকে আমরা চলে এসেছি তমলুকের অধিষ্ঠাত্রী দেবী বর্গভীমা মায়ের মন্দিরে এবং নিচ থেকে ডালা ফালা সব কিছুই নিয়ে নিয়েছি। আর ডালাগুলো মোটামুটি একশো টাকা করে নিয়েছে। ফুল একটা তোমার হচ্ছে পদ্ম ফুল, আর একটা সন্দেশের ডালা, ধূপ,
ধূপকাঠি, তারপর হচ্ছে মোমবাতি আর সিঁদুর, এই দিয়ে এই ঝুড়ি ঝুড়িতে করে ওরা ডালা সাজিয়ে আমাদেরকে হাতে দিয়েছে। আর মন্দিরের বাঁদিকেই হচ্ছে বাইক রাখার জায়গা, যারা বাইকে আসছো তোমরা, প্লাস যারা ফোর হুইলার নিয়ে আসছো সে ফোর হুইলার রাখার জায়গাও মন্দিরের পাশেই রয়েছে। আর মন্দিরের ওঠার মুখেই একদম সামনেই রয়েছে আমাদের এই বর্গভীমা মায়ের মন্দিরের ভৈরবের মন্দির নিচে। আর উপরে এবারে আমরা গিয়ে ভেতরে পুজো দেবো। মন্দির চত্বর সমস্ত মন্দিরটা মা বর্গভীমার দর্শন করতে হলে ভিডিওটা কিন্তু তোমাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে, আর আমাদের সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে। অবশ্যই জানিও ড্রোন শটগুলো আজকে তোমাদের কেমন লেগেছে। তো চলো ভেতরে মায়ের কাছে গিয়ে পুজো দিয়ে আসি।
মন্দিরে প্রবেশ করেই রাজপুর বিপত্তারিণী কালীবাড়ির কথা মনে পড়ে গেল, কারণ ঠিক একই নিয়মে এখানেও মায়ের বিগ্রহের সামনে সকল ভক্তদের anjali দেওয়ার ব্যবস্থা রয়েছে। anjali দিয়ে মন্দিরের পিছন থেকে লাইনে দাঁড়িয়ে প্রবেশ করতে হবে গর্ভগৃহে। এখানে প্রতিদিন সকাল সাতটা থেকে দুপুর দুটো এবং বিকেল তিনটে থেকে রাত্রি সাড়ে আটটা অবধি পুজো হয়। এখানে মা বর্গভীমা মা তার ঊর্ধ্ব দক্ষিণ হস্তে খড়গ, নিম্ন হস্তে ত্রিশূল এবং ঊর্ধ্ব বাম হস্তে খড়পর এবং নিম্ন হস্তে নৃমুণ্ড। ষোলোশো সালের বহু আগে তৈরি এই মন্দির সম্পর্কে রয়েছে বহু প্রাচীন ইতিহাস। যেমন মন্দির সংলগ্ন স্থানে আছে একটি কুণ্ড, সেই কুণ্ড থেকেই উৎপত্তি এই দেবীর।
এইমাত্র আমরা বর্গভীমা মায়ের কাছে পুজো দিলাম এবং পুজো দেওয়ার পরেই বর্গভীমা মায়ের মন্দিরের সবথেকে বেশি যেটা আকর্ষিত জিনিস সেটা হলো এই বর্গভীমা মায়ের মন্দিরের এই কুণ্ড। এই কুণ্ড সম্পর্কে কিন্তু অনেক ইতিহাস আমরা জানি। কারণ হচ্ছে এই Tamluk এর যিনি রাজা ছিলেন তাম্রধ্বজ, সেই তাম্রধ্বজের রাজবাড়িতে কিন্তু এক জেলে প্রতিদিন জ্যান্ত শোল মাছ সরবরাহ করত এবং একদিন এই জ্যান্ত শোল মাছ যখন তিনি ওই রাজবাড়িতে নিয়ে যাচ্ছিলেন তখন তার মধ্যে সেই মাছগুলো কিন্তু মারা যায় এবং সেই মাছগুলো কিন্তু মারা যাওয়ার ফলে সেই জেলে ভীত হয়ে এই মন্দিরের এই আশেপাশেই বসে কাঁদতে থাকে এবং তখনই কিন্তু এই বর্গভীমা মা বালিকা রূপে তার কাছে আসে এবং এসে এই কুণ্ডে এসে তার ওই মরা মাছগুলোকে বলে এই কুণ্ডের জল ছেটানোর জন্য। তারপরে কিন্তু সে সেই মাছগুলো দেখতে পায় জীবিত অবস্থায় এবং তখনই সে সেই মাছগুলো নিয়ে রাজবাড়িতে আবার দিয়ে আসে। এবং রাজাকে এই ঘটনা সম্পর্কে তিনি যখন অবগত করেন তখনই কিন্তু রাজা এই মায়ের মন্দিরে আসেন। এই কুণ্ডে এসে তিনি দেখতে পান যে মায়ের মূর্তি এখানে রয়েছে। তারপরেই তিনি এই মায়ের মূর্তি এখানে প্রতিস্থাপন করেন এবং তারপরে থেকেই Tamluk এর অধিষ্ঠাত্রী দেবী হয়ে ওঠেন মা বর্গভীমা মা।
পনেরোশো সাতষট্টি থেকে পনেরোশো আটষট্টি খ্রিস্টাব্দ নাগাদ দুরন্ত কালাপাহাড় উড়িষ্যা বিজয়ের পর বঙ্গদেশের তাম্রলিপ্তে প্রবেশ করেন। কথিত আছে তিনি এই দেবীর দর্শনে এসে শক্তিহীন হয়ে পড়েন। মন্দিরে বলি দেওয়া প্রথা অনুযায়ী শুধুমাত্র মায়ের উৎসবেই হয়, মহাঅষ্টমী তিথিতে। এই সতীপীঠের প্রধান উৎসব কাত্যায়নী চতুর্দশী তিথিতে এবং দুর্গাপূজার সময় হয়। এছাড়া বিবাহ, অন্নপ্রাশন, উপায়ন এই সব বাঙালি অনুষ্ঠান মহাসমারোহে এই মন্দিরে অনুষ্ঠিত হয়। এবার আসা যাক এই সতীপীঠের ভোগ প্রসাদের সম্পর্কে বিশেষ আলোচনায়। মন্দিরে প্রতিদিন মাকে শোল মাছ দিয়ে ভোগ অর্পণ করা হয়। ভক্তদের জন্যেও থাকে ভোগ প্রসাদের ব্যবস্থা। জনপ্রতি চল্লিশ টাকা করে কুপন কাটতে হয়। ভোগ খাওয়ার জন্য অবশ্যই আগের দিন বা তোমরা যেদিন যাবে সেদিন সকাল নটার মধ্যে ফোন করে অবশ্যই জানাতে হবে কতজনের প্রসাদ লাগবে তা বিষয়। ভোগ প্রসাদের জন্য ফোন নম্বরটি হল eight six seven zero three four five six double eight. তাছাড়াও এই ফোন নম্বরটি আমরা আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। যদিও আমরা এ বিষয়ে অবগত ছিলাম না, তাই আমরা মায়ের ভোগ প্রসাদ পাইনি।
মায়ের কাছে পুজো দেওয়া আমাদের সম্পূর্ণ হলো। এবারে আমরা মায়ের কাছে মায়ের পায়ে চরণে প্রণাম জানিয়ে আমরা আজকে এখান থেকে বিদায় নেব। ততক্ষণ সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। Stay safe, stay healthy and be Bong. Tata.